বিরতির পর নজর রাখবো পশ্চিমবঙ্গের খবরে। পশ্চিমবঙ্গে আইপ্যাকের ঘরে ইডির হানা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, আর সেই সময় পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে খুনের হুমকি দিয়ে পাঠানো হলো মেল। বৃহস্পতিবার রাতে এই ব্যাপারটা প্রকাশ্যে আসে, তড়িঘড়ি জানানো হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে। যদিও এই মেলকে গুরুত্ব দিতে নারাজ রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি জানান যে আমি নিরাপত্তা ছাড়াই বেরোবো, বাংলার মানুষ আমাকে রক্ষা করবেন। লোকভবন সূত্রে যা জানা যাচ্ছে যে বৃহস্পতিবার গভীর রাতে একটি হুমকি মেল পৌঁছয় তাদের কাছে, সেখানে রাজ্যপাল আনন্দ বোসকে খুনের হুমকি দেওয়া হয়। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে যায়। রাতেই রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা বৈঠক করেন। রাজ্যপালের নিরাপত্তা আটোসাটো করার বিষয়টাও জানানো হয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে। পাশাপাশি কে বা কারা এই মেলের নৈপথ্যে সেটা জানতেও তদন্ত শুরু করা হয়েছে। যদিও রাজ্যপাল সিভি আনন্দ বোস এই ব্যাপারটায় খুব একটা গুরুত্ব দিচ্ছে না। ঠিক কি বললেন তিনি আমরা শুনে নেব পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য।
Follow what Kaviguru said, Ekla chalo, Ekla chalo. I came here to be with the people and uh, enjoy the food from there with the people. The street food of Calcutta has a soul of Calcutta in it. I have come here earlier also on many occasions when I was in the State Bank of India. You know, to be with the people is the greatest security which any governor can have. That is my firm conviction. Now, your second question about the presence of the security. See, everybody has to do their duty. Security is duty bound to be near me, even though I do not accept it. So they kept a safe distance. They are doing their duty. I am doing my duty. But one thing which I want to stress is that, you know, always I feel a governor's first duty is to the people, second duty is to the people, third duty is to the people. This Lok Bhavan really believes that people are with us. People are the best judges of what is going on around. I trust the people and I get a lot of trust and love, affection from them. I value it. I'll again be going with them. Even earlier, I used to go to the vegetable markets, hold addas with the people, understand their sentiments and feelings, and based on that, in the last three years, frequent interactions with the people have given me Bengal development. Based on that,
আমরা শুনে নিলাম পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বক্তব্য। প্রতিনিধি আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান আমাদের সঙ্গে রয়েছেন। আমরা শান্তনুর সাথে কথা বলে নেবো। এই যে পশ্চিমবঙ্গে এমনিতেই ইডির অভিযান নিয়ে একটা বিতর্ক চলছে, রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে, তার মাঝেই রাজ্যপাল সিভি আনন্দ বোসকে একটা হুমকি মেল পাঠানো হলো। কি বলছো এই বিষয় নিয়ে, কি জানা যাচ্ছে?
একেবারে সৌমনা, তোমাকে জানিয়ে রাখবো যে এর আগেও কিন্তু আমরা দেখেছি যে রাজ্যপালকে বিভিন্ন সময় সরব হতে এবং তার পরবর্তীতে তাকে হুমকি পাঠাতে, কেউ সরাসরি পাঠিয়েছে, কেউ বা ইমেল। আবারও কিন্তু সেই একই রকম অভিযোগ লোকভবন সূত্রে। আমরা জানি যে রাজভবনের নাম ইতিমধ্যেই লোকভবন রাখা হয়েছে এবং বৃহস্পতিবার গভীর রাত্রে একটি ইমেল আছে যেখানে প্রকাশ্যে লেখা থাকে যে রাজ্যপালকে উড়িয়ে দেওয়া হবে। অথচ এই বিষয়টি সামনে আসার পরেই কিন্তু লোকভবন সূত্রে স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে এই বিষয়টি জানানো হয় এবং রাজ্যপালের যারা উপদেষ্টা রয়েছেন তাদের যিনি প্রধান রয়েছেন তিনি সঙ্গে সঙ্গে একটি তার উপদেষ্টা মন্ডলীর বৈঠক করেন এবং রাজ্যপালের যে নিরাপত্তা বিষয় সেই বিষয়গুলি খতিয়ে দেখার আশ্বাস দেন। অন্যদিকে রাজ্যপাল পুরো বিষয়টিকে এড়িয়ে গিয়ে তিনি জানান যে আমি কোনো ধরনের কোনো সিকিউরিটি ছাড়াই শুক্রবার দিন কলকাতার রাজপথে নামবো, বাংলার বিভিন্ন জায়গায় যাব, তার কারণ বাংলার মানুষ আমাকে নিরাপত্তা দেবেন। এই লোকভবনের যে কার্য পরিচালনা সেটা রাজ্যপাল দ্বারাই হয় এবং সেখানে যদি সাধারণ মানুষ তাকে উড়িয়ে দিতে চায় তাহলে তিনি প্রকাশ্যে রাস্তায় নেমে উড়িয়ে দিতে ইচ্ছুক। তবে যদিও তার এই যে কর্মকাণ্ড তার শুধুমাত্র যে রাজ্যপালের কাছে সীমাবদ্ধ এমনটা কিন্তু নয়, যেহেতু স্বরাষ্ট্র দপ্তরের একটি বিষয় থাকে এবং প্রশাসনিক বিষয় থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রশাসন সূত্রে, স্বরাষ্ট্র দপ্তর সূত্রে বিষয়টি জানানো হয়েছে যে যেইখান থেকে মেলটি এসেছে সেই নাম্বারটি ট্রেস করে তাদেরকে খোঁজার যেমন একদিকে চেষ্টা চলছে, অন্যদিকে রাজ্যপালের যে কনভয় নিরাপত্তা সেই বিষয়টিকে কিন্তু আটোসাটো করা হয়েছে। ইতিমধ্যেই যে ইডি অভিযান চলছে আইপ্যাকের দপ্তরে, তার পরবর্তীতে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছি সেখানে পৌঁছে গিয়ে ফাইল কেড়ে নিয়ে চলে আসে এবং আজকে আবার রাজপথে নেমে বিক্ষোভ দেখায়। সবে মিলিয়ে রাজ্য রাজনীতিতে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন যতই সামনের দিকে এগিয়ে আসছে ততই কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। সোমদা।
ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি শান্তনু পানের সাথে। তিনি জানালেন যে পশ্চিমবঙ্গে যত বিধানসভা ভোট এগিয়ে আসছে ততই উত্তেজনা বাড়ছে, আর রাজ্যপালকে হুমকি মেল পাঠানো সেই উত্তেজনা আরো কিছুটা বাড়িয়ে দিল বলেই মনে করছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট বিজ্ঞাপন বিরতি।